মাধ্যমিক ভূগোল প্রশ্ন উত্তর সাজেশন 2026 আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো। তোমাদের প্রাকৃতিক ভূগোল থেকে তোমাদের একটা সাব চ্যাপ্টার আছে, যে অধ্যায়ের নাম হচ্ছে ভারতের জলসম্পদ। এই অধ্যায় থেকে টেস্ট ও ফাইনাল পরীক্ষায় যে এমসিকিউ, এসএকিউ, 2 মার্কের, 3 মার্কের এবং 5 মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি, সমস্ত প্রশ্ন উত্তর আজকে আমি তোমাদের দেখাবো। দেখো, ভারতের জলসম্পদ এই অধ্যায় থেকে প্রথম কোশ্চেন পড়বে, ভারতের বৃহত্তম ও দীর্ঘতম নদীর নাম কি? উত্তর হবে ভারতের বৃহত্তম ও দীর্ঘতম নদীর নাম গঙ্গা, এর দৈর্ঘ্য হচ্ছে 2510 কিলোমিটার। এবার এই ভারতের জলসম্পদ অধ্যায় থেকে কিছু কিছু তথ্য আছে, এই তথ্যগুলি কিন্তু তোমাদের ভালোভাবে পড়তে হবে। যেমন আমি এখানে তোমাদের তুলে দিয়েছি, যেমন দেখো এখানে আমি বলে দিয়েছি উত্তর ভারতের প্রধান নদ নদী, উত্তর ভারতের নদ নদীগুলি কি কি। এখন আমি আলোচনা করব উত্তর ভারতের নদী, যেমন প্রধান নদ নদী হচ্ছে গঙ্গা। এই গঙ্গা নদী সম্পর্কে, এই গঙ্গা নদীর উৎস হচ্ছে গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে। এই গঙ্গা নদীটা হচ্ছে দক্ষিণ বাহিনী। গঙ্গা নদীর উপনদীর নাম কি কি তোমরা দেখতে পাচ্ছ। গঙ্গা নদীর বাম তীরের উপনদী হচ্ছে গোমতী, ঘরঘরা, কোশি, ডান তীরের উপনদী হচ্ছে যমুনা, এটা দীর্ঘতম নদী, সন ইত্যাদি। এবার এই গঙ্গা নদীর পর চলে আসো এরপরে দ্বিতীয় নদীর নাম, যেটা হচ্ছে উত্তর ভারতের প্রধান নদ নদী। এরপরে দেওয়া আছে এখানে দেখো সিন্ধু, দেখতে পেয়েছো না? এই সিন্ধু নদী, সিন্ধু নদীর উৎস হচ্ছে তিব্বত মানসের সরোবরের সিঙ্গি খাবাব হিমবাহ থেকে এই সিন্ধু নদীর উৎপত্তি হয়েছে। তারপর এই সিন্ধু নদীর প্রবাহ সম্পর্কে আমরা একটু জেনে নিব। প্রবাহ হচ্ছে পশ্চিম বাহিনী নদী। সিন্ধু নদীর উপনদী হচ্ছে শতদ্রু, বিপাশা, ইরাবতী, চন্দ্রভাগা, বিতস্তা। এরপর হচ্ছে দেখো ব্রহ্মপুত্র নদী, এই ব্রহ্মপুত্র নদীও কিন্তু এই উত্তর ভারতের নদী। ওকে, উৎস হচ্ছে তিব্বতের মানস সরোবরের চেমায়ুং দুং হিমবাহ, এখান থেকে এই নদীটা সৃষ্টি হয়েছে। এবং এই ব্রহ্মপুত্র নদীর উপনদীর নাম কি আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে, উপনদীর নাম মানস, তিস্তা, সুবর্ণশিরি। এটা তোমাদের কিন্তু ভালোভাবে আগে প্রথমে মনে রাখতে হবে। এই হয়ে গেল উত্তর ভারতের নদী হচ্ছে গঙ্গা, সিন্ধু এবং ব্রহ্মপুত্র। এবার চলে আসো দক্ষিণ ভারতের নদী কি কি আমরা একটু দেখে নিই। যদি দেখি দক্ষিণ ভারতের নদী, প্রথম প্রধান নদী হচ্ছে নর্মদা, প্রথম নদী। এই নর্মদার উৎস কি? উৎস হচ্ছে অমরকণ্টক পর্বত থেকে, পর্বতশৃঙ্গ থেকে এই নর্মদা নদীর উৎপত্তি হয়েছে। প্রবাহ হচ্ছে এটা পশ্চিম বাহিনী। উপনদী হচ্ছে ডান তীরের উপনদী হিরণ, বর্ণা, বাম তীরের শের, বাঞ্জার ইত্যাদি। পরের কোশ্চেন দক্ষিণ ভারতের নদী দেখো এখানে দেওয়া হয়েছে যে তাপ্তি নদী উৎস কি আছে, প্রবাহ কি, উপনদী কি, তাপ্তি নদীর উপনদী কি। প্রয়োজন হয় তোমরা স্ক্রিনশট করে নিয়ে নাও। আর এইগুলো নোটস যদি তোমরা কেউ নিতে চাও তো আমি কোথায় পাবে পিডিএফটি আমি একটু পরে বলে দিচ্ছি। এরপর দেখো দক্ষিণ ভারতের নদ নদী হচ্ছে মহানদী, এটা কিন্তু পূর্ববাহিনী নদী। ওকে, উপনদী কি কি? গোদাবরী নদী, এটাও পূর্ববাহিনী নদী। এগুলো সব কিন্তু দক্ষিণ ভারতের নদী। কৃষ্ণা নদী, এটাও কিন্তু পূর্ববাহিনী।
তারপর চলে আসো এই কাবেরী নদী, এটাও কিন্তু পূর্ববাহিনী নদী, উপনদীর নাম তোমরা দেখতে পাচ্ছ। এই ভারতের জলসম্পদ অধ্যায় থেকে এই উত্তর ভারতের নদ নদী আর দক্ষিণ নদ নদী সম্পর্কে এই যদি কোনো শর্ট কোশ্চেন আসে এইগুলোর মধ্যে থেকেই আসবে। ওকে, হ্যাঁ, এবার দেখো এই ভারতের জলসম্পদ থেকে কি কি বাঁধ আছে, বাঁধ কোন বাঁধ কোন নদীতে আছে, এই আমি লিখে দিয়েছি বাঁধ ও নদী। সর্দার সরোবর বাঁধ নর্মদা নদীতে আছে, উড়িষ্যার হীরাকুদ বাঁধ মহানদীতে আছে, তেলেঙ্গানা নাগার্জুন সাগর বাঁধ কৃষ্ণা নদীতে আছে। এগুলো কিন্তু তোমাদের ভালো করে মনে রাখতে হবে। পরে দেখো ভাকরা নাঙ্গাল বাঁধ, মানে যেটাকে ভারতের বৃহত্তম বাঁধ, এই ভাকরা নাঙ্গাল বাঁধ কিন্তু শতদ্রু নদীতে আছে। তেহরি বাঁধ ভাগীরথী নদীতে আছে, গঙ্গা বাঁধ বা ফারাক্কা বাঁধ গঙ্গা নদীতে আছে, এবং ডিভিসি প্রকল্প কোন নদীতে আছে? দামোদর নদীতে আছে। এই হয়ে গেল ছক করে যেগুলো পড়তে হবে, এগুলো আমি তোমাদের দাগিয়ে দিলাম বা দেখিয়ে দিলাম। এরপর চলে আসো আমি একদম প্রশ্ন উত্তর আকারে কয়েকটা প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি, সেই প্রশ্ন উত্তরগুলো ভালো করে পড়বে। প্রথম এই ভারতের জলসম্পদ থেকে প্রথম কোশ্চেন, কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? উত্তর হবে হচ্ছে গোদাবরী, মানে লম্বার দিক থেকে গোদাবরী হবে, আর পবিত্রতার দিক থেকে কিন্তু কাবেরী নদী হবে। ওকে, তারপরে কোশ্চেন দেখো, ভারতের জলসেচে এগিয়ে থাকা রাজ্য কোনটি? উত্তর হবে পাঞ্জাব, এটা হবে পাঞ্জাব। ওকে, পরে কোশ্চেন দেখো, ভারতের বৃহত্তম সেচ খালের নাম কি? উত্তর হবে ইন্দিরা গান্ধী সেচ খাল। এই ইন্দিরা গান্ধী সেচ খাল শতদ্রু ও বিপাশা নদীর সংযোগ স্থলে আছে, এইভাবে কিন্তু মনে রাখতে হবে। কোন নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ নদী বলা হয়? উত্তর হবে দামোদর নদীর। পরে কোশ্চেন, বৃষ্টির জল সংরক্ষণে কোন রাজ্যটি প্রধান ভূমিকা পালন করে? উত্তর হবে তামিলনাড়ু। পরে কোশ্চেন, কোথায় সবচেয়ে বেশি জলাশয়ের মাধ্যমে জলসেচ প্রচলিত? উত্তর হবে দক্ষিণ ভারতে। ওকে, আচ্ছা, এবার পরের কোশ্চেন আমরা দেখে নিব। পরের কোশ্চেন দেখো, এই 7 নম্বর কোশ্চেনটি তোমরা দেখতে পাচ্ছ। 7 নম্বর কোশ্চেনে কোথায় সবচেয়ে বেশি কূপ ও নলকূপের মাধ্যমে জলসেচ প্রচলিত? উত্তর হবে উত্তর ভারতে। পরের কোশ্চেন, ভাগীরথী ও অলকনন্দার মিলিত প্রবাহের নাম কি? ভাগীরথী ও অলকনন্দার মিলিত প্রবাহের নাম হচ্ছে গঙ্গা। ওকে, পরের কোশ্চেন, যে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? উত্তর হবে গঙ্গা ব্রহ্মপুত্র নদীর বদ্বীপ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। পরের কোশ্চেন, ভারতের সর্বাধিক বন্যাপ্রবণ অববাহিকা কোনটি? উত্তর ভারতের সর্বাধিক বন্যাপ্রবণ অববাহিকা হচ্ছে ব্রহ্মপুত্র অববাহিকা। পরের কোশ্চেন 11 নম্বর কোশ্চেন দেখো, ভারতের কোন নদীতে বদ্বীপ সৃষ্টি হয়নি? উত্তর হবে নর্মদা নদী বা তাপ্তি নদী। পরের কোশ্চেন, দামোদর পরিকল্পনার প্রধান উদ্দেশ্য কি? উত্তরে বন্যা নিয়ন্ত্রণ করা। ওকে, 13 নম্বর প্রশ্নটা আমরা একটু দেখে নিই। এখানে দেওয়া আছে মার্কিন যুক্তরাষ্ট্রের কোন নদীর অনুকরণে কোন পরিকল্পনা গড়ে ওঠে? টেনেসি নদীর অনুকরণে কোন পরিকল্পনা গড়ে ওঠে? উত্তর হবে কি দামোদর উপত্যকা পরিক্রমা বা ডিভিসি। পরের কোশ্চেন দেখব, ভারতের কোন রাজ্যে জলাশয়ের মাধ্যমে জলসেচ বেশি প্রচলিত?
উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। ওকে, পরের পৃষ্ঠায় আসি আমরা। দেখো পরের পৃষ্ঠা হচ্ছে, এই নোটসগুলি তোমরা যদি কেউ নিতে চাও গুগলে গিয়ে সার্চ করবে www.samimsir.in, আমার ওয়েবসাইট খুলে যাবে। মেনু থেকে তোমরা ক্লাস দশম শ্রেণীর মধ্যে ভূগোলে যাবে, এখানে এগুলো পেয়ে যাবে। ওকে, আচ্ছা, তারপরেও আমি লিঙ্ক আমি ডেসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব, কিন্তু আগে দেখে নাও প্রশ্নটা কীভাবে পড়তে বলছি। পরের কোশ্চেন, কোন পদ্ধতিতে ভারতের সবচেয়ে বেশি জলসেচ করা হয়? উত্তর হবে কূপ ও নলকূপ। পরের কোশ্চেন, বিন্ধ্য ও সাতপুরার মধ্যবর্তী প্রস্থ উপত্যকার মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? উত্তর হবে নর্মদা নদী। পরের কোশ্চেন, গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মাঝে কোন হ্রদ অবস্থিত? উত্তর হবে কোলেরু হ্রদ। পরের কোশ্চেন, ভারতের সেচ খালের মাধ্যমে জলসেচ বেশি প্রচলিত কোন রাজ্যে? উত্তর হবে উত্তরপ্রদেশ। পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেচ খাল কোনটি? উত্তর হবে মেদিনীপুর খাল। পরের কোশ্চেন, দামোদর উপত্যকা পরিকল্পনা কবে গঠিত হয়? ডিভিসি আর কি যাকে বলা হয়। উত্তর হবে 1948 খ্রিস্টাব্দে। পরের কোশ্চেন, ভারতে অবস্থিত দুটি মিষ্টি জলের হ্রদের নাম লেখো। একটা হবে উলার হ্রদ, একটা কলেরু হ্রদ। পরের কোশ্চেন, ভারতের বা এশিয়ার বৃহত্তম উপহ্রদ কোনটি? এই প্রশ্ন উত্তরটা আমরা দেখে নেব, এই দিকে দেওয়া আছে। ওই প্রশ্ন উত্তরটা হবে চিল্কা। পরের কোশ্চেন, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? উত্তর হবে গোদাবরী। পরের কোশ্চেন, কাশ্মীর উপত্যকার দুটি হ্রদের নাম লেখো। কাশ্মীর উপত্যকার দুটি হ্রদের নাম হবে ডাল হ্রদ ও উলার হ্রদ। পরের কোশ্চেন, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের রাজ্যের যৌথ বহুমুখী নদী প্রকল্পের নাম লেখো। উত্তর হবে দামোদর। পরের কোশ্চেন, ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? উত্তর হবে কুঞ্জিকল জলপ্রপাত। পরের কোশ্চেন, যে ভারতের একটি নিত্যপ্রবাহ খালের নাম লেখো। উত্তর হবে নর্মদা খাল। পরের কোশ্চেন, ভারতের মরু অঞ্চলের মানে রাজস্থানের প্রধান নদীর নাম কি? উত্তর হবে লুনি। পরের কোশ্চেন, ভারতের উত্তরের পার্বত্য অঞ্চল অবস্থিত একটি লবণাক্ত জলের হ্রদের নাম লেখো। উত্তর পেংগং হ্রদ, এটি ভারতের কিন্তু উচ্চতম হ্রদ। পরের কোশ্চেন, ভারতের বৃহত্তম উপকূলীয় হ্রদ কোনটি? এটার উত্তর হবে চিল্কা হ্রদ। এই যে উত্তরটা এদিকে দেওয়া হয়, পরের পৃষ্ঠায় দেওয়া আছে। পরের কোশ্চেন, রাজস্থানের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? উত্তর হবে সম্বল হ্রদ। পরের কোশ্চেন, উত্তর পূর্ব ভারতের বৃহত্তম হ্রদ কোনটি? উত্তর হবে লকটাক হ্রদ। পরের কোশ্চেন, কাশ্মীর উপত্যকার বৃহত্তম স্বাদু জলের হ্রদের নাম কি? উত্তর হবে উলার হ্রদ। পরের কোশ্চেন, কুমায়ুন হিমালয়ের হিমসৃষ্ট হ্রদকে কি বলে? তবে তাল। পরের কোশ্চেন, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনার নাম কি? উত্তর হবে ভাকরানাঙ্গাল পরিকল্পনা। এই হয়ে গেল ভারতের জলসম্পদ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ শর্ট প্রশ্ন উত্তর সবকিছু এখানে দেওয়া আছে। এবার এই ভারতের জলসম্পদ অধ্যায় থেকে 5 মার্কের প্রশ্ন কি পড়তে হবে এবং 3 মার্কের প্রশ্ন কি পড়তে হবে এবং 2 মার্কের কোশ্চেন কি পড়তে হবে, সেই প্রশ্নের সাজেশন আমি তোমাদের দেখাবো। তার আগে বলি, যে এর আগের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের প্রাকৃতিক ভূগোলের মধ্যে যে ভারতের ভূপ্রকৃতি অধ্যায় থেকে এরকমভাবে এই ভিডিওটির মতোই, এই ভিডিও ক্লাসটির মতোই আমি তোমাদের সেখানে ছক করে এমসিকিউ, এসএকিউ, 2 মার্কের প্রশ্ন, 3 মার্কের প্রশ্ন এবং 5 মার্কের প্রশ্নের সাজেশন দেখিয়েছিলাম। তোমরা যদি ওই ভিডিও ক্লাসটি না দেখে থাকো তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে দেখো আমি লিঙ্ক দিয়ে রেখেছি, হ্যাঁ, সেখান থেকে তোমরা অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবে এবং ওই ভিডিওর পিডিএফ ওই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার এই ভারতের জলসম্পদ অধ্যায় থেকে 5 মার্কের প্রশ্নের সাজেশন কি কি পড়তে হবে দেখো। প্রথম কোশ্চেন পড়তে হবে উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য। 5 মার্কের কোশ্চেন এখান থেকে একটাই পড়তে হবে। এবং এই ভারতের জলসম্পদ থেকে 3 মার্কের কোশ্চেন কি পড়তে হবে? প্রথম কোশ্চেন, ভারতের পশ্চিমবাহী নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? দ্বিতীয় কোশ্চেন পড়তে হবে জল সংরক্ষণের উদ্দেশ্যগুলো লেখো। তৃতীয় কোশ্চেন পড়তে হবে অতিরিক্ত ভৌমজলের প্রভাবগুলো লেখো। এবং 4 নম্বর কোশ্চেন পড়তে হবে প্লাবন খাল ও নিত্যবাহ খালের মধ্যে পার্থক্য লেখো। এই হয়ে গেলো 5 মার্কের প্রশ্নের সাজেশন এবং 3 মার্কের প্রশ্নের সাজেশন। আমরা দেখবো এবার এই অধ্যায় থেকে 2 মার্কের প্রশ্নের সাজেশন কী কী, মানে কী কী পড়তে হবে। প্রথম কোশ্চেন, বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে বা বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলো লেখো। 3 নম্বর কোশ্চেন, বৃষ্টির জল সংরক্ষণের প্রয়োজনীয়তা বা সুবিধাগুলি লেখো। 4 নম্বর কোশ্চেন, প্লাবন খাল কাকে বলে? 5 নম্বর কোশ্চেন, নিত্যবহ খাল কাকে বলে? 6 নম্বর প্রশ্ন, বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য লেখো। 7 নম্বর প্রশ্ন, জল বিভাজিকা উন্নয়ন কাকে বলে? ভারতের দুটি জল বিভাজিকা উন্নয়নের নাম লেখো। এই কয়েকটা প্রশ্ন পড়ে গেলে এখান থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। এই ভিডিও ক্লাসটির মতো এরপরের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের এই ভারতের প্রাকৃতিক ভূগোলে কিন্তু, হ্যাঁ, প্রাকৃতিক ভূগোলের মধ্যে যে এই ভারতের জলবায়ু অধ্যায়টি আছে, এই অধ্যায় থেকে একবারে শর্ট কোশ্চিন, হ্যাঁ, আমি একদম আমার ছাত্রদের যা কিছু লিখেছি এই শর্ট কোশ্চিন, 2 মার্কের প্রশ্ন, 3 মার্কের প্রশ্ন, 5 মার্কের প্রশ্নের সাজেশন সব কিছুই আমি কিন্তু দেখাবো। তাই তোমরা যারা চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও একটি লাইক করো। Thanks for watching, দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।